সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
গরমের দাপটে নাজেহাল মানুষ। একদিকে গরম, অন্যদিকে লোডশেডিং, দুই সাঁড়াশি আক্রমণে বঙ্গবাসী কার্যত হাঁসফাঁস করছে, প্রাণ ওষ্ঠাগত হয়ে উঠেছে। তীব্র গরম আর লোডশেডিংয়ে একমাত্র ভরসা তালপাতার হাত পাখা। Berhampore শহর সহ জেলায় দেদার বিকোচ্ছে তালপাতার হাত পাখা। বিশেষ করে জামাই ষষ্ঠীর পর তালপাতার হাত পাখার চাহিদা আরও বেড়েছে। জামাই ষষ্ঠীর পুজোয় তালপাতার পাখা অন্যতম উপকরণ, আর এরপরই বেড়েছে পাখার চাহিদা।
প্রচণ্ড গরম, এই গরমের জন্য আমরা এই তালায় পাখাটাই কিনি, যত এসি ফ্যান থাকুক, কারণ কারেন্ট সবসময় থাকে না, যার জন্য এই তালায় পাখায় ভরসা। ওর জন্য আমরা প্রতি বছর একটা দুটো করে তালায় পাখা কিনি এবং গরম থেকে আরাম পাওয়ার জন্য আমাদের এই তালায় পাখাটাই ভরসা। এখন নিচ্ছে 15 টাকা পিস, এখন ভবিষ্যতে কত হবে জানি না। প্রত্যেক বছর একটা দুটো করে কিনে নিয়ে যাই।
হ্যাঁ, আমরা প্রতি বছরই আসি কিনতে, কারণ এখন যা গরম বেড়েছে, রোদ অনেক হয়ে গেছে, পাখার হাওয়া একটা মিষ্টি আলাদা, পাখার হাওয়া আমরা প্রতি বছরই কিনি একটা করে। হ্যাঁ, লাইন থাকুক না থাকুক, এসি তো এখন হয়েছে, অনেক ঘরে ঘরে এসি হয়েছে, তবুও একটা ফ্যানের এই পাখার হাওয়া একটা মজাই আলাদা। আমরা প্রতি বছরই গরম হলে এটা আমরা কিনি।
না, তালের পাতার পাখার চাহিদা আগেও ছিল, এখনও প্রচুর প্রচুর বেড়েছে। এবছর তো প্রচণ্ড গরম থাকার জন্য আরও বেশি পরিমাণে বেড়েছে। 10 থেকে 20 টাকার মধ্যে এখন বর্তমান দাম। মোটামুটি আমাদের খুচরো বেচাকেনা আছে 50 থেকে 100 পিস, পাইকারি 300 থেকে 400 পিস। লাইন থাকুক, এসি থাকুক, কিছু না থাকুক, তালে পাতা একটা লাগবে, প্রত্যেকটা মানুষের বাড়িতে আছেই, কম বেশি আছে। এটা ভরসা না, প্রধান ভরসা বলা যায়।
বিক্রি হয় তেমনি বিক্রি হচ্ছে। এসি ফ্রিজ থাকলেও তালের পাখা বেশি বিক্রি। কান্দি হসপিটালে যদি একটা সামান্য তালের পাখার দরকার পড়ে মানুষের, তো এসি ফ্রিজ যতই থাকুক, তাহলে এসি ফ্রিজ নিয়ে তো সে রাস্তায় চলাচল করতে পারবে না, একটা তালের পাখা নিয়ে সে রাস্তায় হাতে চলাচল করতে পারবে। সেই জন্য তালের পাখার বিক্রি বরাবরই সমান, চাহিদা সমান সমান বেশি বেড়েছে। আর তালের পাখা আরও বৃদ্ধি, ওই 200-300 এরকম থাকছে পাইকারি হিসাবে যারা নিচ্ছে, পাইকারিতে 100-200 করে যারা কিনে নিয়ে যাচ্ছে, খুচরো বিক্রি 100, 150 এরকম বিক্রি হচ্ছে কোনো কোনো দিন। এই দিনের দিন যে হারে গরম বাড়ছে, এরপরে আমরা আরও বেশি বিক্রি হবে সেই আশঙ্কায় আছি। এখন 15 টাকা করে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া,
পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.